বন্ধু কই রে কই রে কই। পাপাকে যখন দিতে গেছি সিঁড়ি, আমাদের সিঁড়ি তো এমনি সরু, যখন নিচে নেমেছি পুরোটাই নেমে গেছি। একদম যেখানে জুতো পরি আমি ওখানে বসে জুতো পরছি, ও নামছে, ও কাজ করতে করতে নামছে। আর এরকম হড়কায় গেছে না কি করছে, দুটো সিঁড়ি উল্টে গিয়ে আমার পায়ের কাছে গিয়ে পড়েছে, লেগেছে মাথার এখানটায়। কি কান্না। মা মা উপর বসে চিল্লায় কে কি যে কি হলো, চিৎকার করো, কান্না করছে কেন? আমি বলছি পড়ে গেছে। বলে কি পরে কি করে কোলে করে নিয়ে নামতে পারিস না, ব্যাগ বোতল ওরে নিয়ে এই সরু সিঁড়ি দিয়ে নামা যায়?
পাপা পাপা আসো,
আমি তোমাকে
আমাকে খুঁজে পেয়ে গেছো? ওই বাবারে, টিফিন খেয়েছো? হুম, সব খেয়েছে।
ও মা
আবার চকলেট খেয়ে দিল বম্মা।
বম্মা বলছে আমাকে বেরিয়ে আজকে বেরিয়ে বলছে আমাকে চকলেট দেয়নি আজকে, তাই বম্মা বের করে দিল। তো দেখছিস কেন?
ইস, নোংরা দেখছিস কেন তাহলে? চলো
কালকে উঠছি তারপর মনে পড়ছে, আবার আজ উঠেছি, আবার ওঠো।
আজকেও আবার উঠেছি, তাও মনে পড়ে। আর ওটা ঠান্ডায় না ব্যাটারিটা বসে গেছে। ওঠো এবারে, ওঠো বাবা, আর নামাবো না, ওঠো। এ রে ও
দেখছো কি
কে আইতে কি দেখি তো, কোন বাড়ি যাবা? কোন বাড়ি যাবা?
বাবাই পড়ে যাচ্ছে।
কোন বাড়ি যাবা?
যাও।
ওই বাড়ি ওই বাড়ি
কোন বাড়ি? ওই বাড়ি? ও ঠিক আছে,
আমি তো এইখানে।
ওই বাড়ি যাবা?
আরে স্কুল থেকে ছেড়েছে, এবার আমাকে জিজ্ঞেস করছে, ও বা থাম্মি কোথায়? থাম্মি? আমি বলছি, থাম্মি তো বাড়িতে।
তাই
বলে কি চলো না একটু থাম্মির সাথে দেখা করে আসি। আমি বলছি, চলো তাহলে।
তাই থাকবা না বাড়ি আজকে? কেন থাকবা? দুপুরে থাকবা না কেন?
না থাকবো থাকবো না বাড়ি না।
হ্যাঁ থাকবা না বাড়ি? বাড়ি থাকবো না তাই?
হ্যাঁ ওদি কই ওদি
ঠিক আছে। বড়দি বড়দি গেছে শনিবার বাড়ি, বড়দি শনিবার আসবে, পরশু দিন
কোথায়?
শনিবার না রোববার?
শনিবার।
আমার চাবিটা নিয়ে এসছো দোকানের?
দুই তারিখে পরীক্ষা শুরু না?
ও বাবা দাও না লাগে
ও বাবা, ওইসব এখন খায় না।
বললো রোববার আসবে।
কে?
দাও চাবি দাও।
না দাদা তো বললো
চলো বাবা, হয়ে গেছে ঠামির সাথে দেখা করা।
এই
আচ্ছা মা খুলে দেবে, মার কাছে দাও, মা মা দেবে, মা দেবে। হয়ে গেছে, চলো, ও পড়তে যাবে আবার। গন্ধটা তো হয়ে বেরিয়েছে।
ও
দাও না না না, এর সাথে কি আছে?
বেগুন ভাজা আছে,
এখন সকালে টিফিন হবে গরম গরম খিচুড়ি। বাবার বাবার প্রায় শেষ। হ্যাঁ, কি পকোড়া?
ফুলকপি
ও ফুলকপির চপ।
আলু দিলাম, সব দিলাম।
ওদি বেগুন ভাজা দাও, আর চামচ দাও। এটা কার পাপার?
আসো
একটু বেগুন ভাজা দাও, খিচুড়ি বেগুন ভাজা দিয়ে ভালো লাগে।
মামা আবার যাইতে আছে তো।
গাইজ লোক tata, Tina good morning tata, দিদি good morning tata,
Tata, happy anniversary.
happy anniversary.
Same to you. একমাত্র আমি যে তোমাকে বলতে পারবো সেম টু you.
Papa tata.
এই তুই কি আমার বাথরুমে যাবি?
মাকে তুমি বলেছো হ্যাপি অ্যানিভার্সারি বলেছো? আমাকে তুমি এক এই আমাকে একটু বলেছো?
দাঁড়ো রে, তুই গরম জল।
আমাকে বলো এই হ্যাপি ইনুবাত। শান্ত টাটা।
কই যাবা?
দোকানে।
এই বালতিতে গরম জল, বালতিতে।
ও সুমনা দিদি,
এই দেখো, দেখো দেখো, এবার দেখো,
কি করেছো? সব ঠিকঠাক করেছো?
হ্যাঁ,
এরকম দাগ দিয়েছো সব? এইটা এরকম দাগ হবে?
এইটা এই
এটা দেয়নি স্কুলে।
ও তোমাদের দাগ দেওয়া শেখাচ্ছে?
এইটা এদিকে তো,
হ্যাঁ, আর এইটা
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর এইটা এদিকে। এই এই দাঁড়া, স্কুলে এই রে পাগল,
ওগুলো দেয়নি, এগুলো দেয়নি, স্কুল দিয়ে দেয়নি। ডাক দিয়েছে? আরে দেয়নি এগুলো।
স্কুলে দাগ দেবে তো এগুলো তারপর পাগল।
হ্যাঁ, এই যে এইগুলো দেখেছে, এইগুলো।
ভয় পেয়েছো আজকে? ভয় পেয়েছো আজকে? ভয় পেয়েছো। मैं तुझको थाम लूं उठ के रब से पहले मैं तेरा नाम लूं। ধরবো না, লাগা দেবো। হ্যালো, আজকে একটু লেট হবে আসতে, চান টান করে মা বললো খেয়ে যা, খেয়ে খেয়ে তারপর যাবো। হ্যালো, হ্যাঁ ঠিক আছে। আরে মা ডিম করেছে, বলছে খেয়ে যা। হ্যাঁ ঠিক আছে। তেরি উঙ্গলি পকড় ঘুমিয়েছে পাপা?
চল খেয়ে নি।
তেরি উঙ্গলি। তুমি কি করে ভাবলো আজকে তোমাকে না তোমাকে ছেড়ে আমি খেতে পারি? এমনি তো খাই না ওকে ছেড়ে, আজকে কি করে ভাবলো?
মনে হচ্ছে ডিমের লোভে খাইছো নাকি?
এইবারে নিরামিষ, ওইখানে ডিম।
নিরামিষ আজকে খেয়েই আসলাম তাহলে।
সয়াবিন সয়াবিন সয়াবিন
ওটা ভালো খাওয়া।
ডিমে তো কুসুম বাদ দিয়ে দিয়ে দেবা।
চলো ঠিক আছে।
ওই ঝুলাই দিচ্ছি আর এইদিকে ধরো সারা
না এই সাদা ফাদা কে খায় সব, একটু ছুলে দাও।
ছুলে নাও, আবার খাইয়েও দেবো।
অত ঢুকতেছে।
খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। লেবু খাবো, কিন্তু দেখো কিভাবে লেবু দিচ্ছে আমাকে। টক খাবো না।
আরে এটা টক মানে কি ওটাও টক হবে?
এটা একটা একটা ছোটো দেখি, একটা খেয়ে দেখি আমি আগে। একটা ভাঙো।
তোরা দিয়েই ভাঙা হয়।
ইস রস ফস বেরিয়ে যাচ্ছে।
আরে এগুলো মালটা।
বাবারে তো উঠে না, লেগে আছে। হালকা টক।
ওই ছোটো ছোটোগুলো ভালো ছিল, দুদিন যেটা।
দেখ তোমার কি আমার কি মনে হয় ডাস্টবিন?
আরে খাওয়া যায় এইভাবে বলো দেখি?
আরে মুখে ঢুকিয়ে নাও পুরো।
পুরো আটি আছে না?
হ্যাঁ, আরে চাবা।
এই সাদাটা কেমন লাগে একটা? যা হবে আজকে হবে, না হলে কিছুই হবে না।
কোনো আজকের কালকে কিছু না।
নো নো, যা হবে আজকে হবে,
আজ আমি কি করে যাবো? আমি ছেলে, তুমি যেতে পারবে, ভাই ওই দোকানে থাকবে।
যা হবে আজকে হবে, তাহলে আর কিচ্ছু হবে না।
আজকে হবে না, আজ কি করে হবে? ছেলে ছেলে ছেলে
অ্যানিভার্সারি শেষ,
শনিবার, এটা শনিবার না, এটা শনিবার।
সব সব কিছু শেষ। না আজকে হবে কি?
হ্যাঁ জানি কিছু হবে না আজকে, আজকে কিচ্ছু হবে না। আজকে কি করে হবে? ছেলের স্কুল না, আমার তাড়াতাড়ি ঘুম পড়াতে হবে না।
ঠিক আছে, তাহলে আর কিছুই হবে না।
শনিবার দিন
তোমাকে যেটা পাঠিয়েছিলাম ওটা দেবে।
না শনি
তুমি বলেছো আমাকে মেকআপ দেবে, তাহলে মেকআপ কিনবো একটা, হ্যাঁ ঠিক আছে।
মেকআপটা আমি নিজে বলেছি তোমাকে দেবো, ঠিক আছে, আর কিছু না।
আর ওই জামা নেবো একটা, নাইটি নেবো একটা, কুর্তি নেবো, আর রেস্টুরেন্টে খাবো, ব্যাস।
না না, ও বাবা, যা হবে এখনই তাহলে তার মধ্যে করতে হবে তোমাকে।
তুমি চুপ করো যাও তো, তোমার কথা হবে। পাঁচ হাজার টাকা হাতে রেখে দিও, হ্যাঁ কোনো বাদ ফাত গেল না।
দিন দিন গায়া বাদ গায়া, এখন আস্তে আস্তে আমি, হ্যাঁ আস্তে আস্তে আমি গায়া। টাটা। দোকান থেকে শনিবার কিচ্ছু হবে না।
শনিবার না দিয়ে তো দেখো
বাবা শনিবার বলছে এইসব হবে, আজকে না হবে। যাই দোকানে যাই। চল ওই যে হোয়াইটটা দিয়ে দাও, ওটা হোয়াইট ফরেস্ট তো, হ্যাঁ ওটাই দিয়ে দাও। একদম ফাঁকা, ভাল লাগছিল না, তাই একটা কেক নিয়ে নিলাম। ম্যাম তো তাও বারণ করেছিল কিচ্ছু আনতে হবে না, তাও টিনা আর আমি লুকিয়ে লুকিয়ে চলে এসেছি। না টিনা?
হ্যাঁ।
একদম ফাঁকা, ভাল লাগে বলো, একটা অ্যানিভার্সারি ছ বছর তাও। চলো তাই হোক, যা হবে দেখা যাবে।
দিন পাইছে এখন যাও, এখন এই কও ওই অত নকশা আমি দেওয়ার লাগবে না।
এই দুইজন।
আজকে একটু আজকে একটু ঘুমাই মানতাছি দাঁড়া না,
হ্যাঁ দেখ মানে আজকে ঘুমাইছি কই?
আজকে একটু ঘুমাইছি দুপুরবেলা আগে আগে।
হ্যাঁ আগে কাইলও ঘুমাইছি আগে আগে আমি
আরে কি হলো, লোকটা মোবাইল চলে না কেন? দেই দেই আর মোবাইল
ব্যাপারটা হচ্ছে মেন উদ্দেশ্য হচ্ছে ফোন।
সকালবেলা উঠলেই আমার।
বাবা দেখে কীর্তন, মা দেখে কি সব উল্টো রান্না বান্না দেখলে দেখে অন্য
মা রান্না বান্না দেখে ঠিকঠাক।
গরু গরু রান্না করা
কিছু, কি সব মাথা পড়া এইসব। আর বাবা বলছে মোবাইলটার শিক্ষাগত যোগ্যতাটাই নষ্ট করে দেয়, মোবাইলটা একটু কীর্তন ফীর্তন চালা।
আরে কালকে সাঁওতালি বিয়ে ওরা বাই করছে কি করতে পারলে
হ্যাঁ, সাঁওতালের বিয়ে দেখে, এ দেখে চুল্লু খাওয়ায়,
আদিবাসী বিয়ে হয়, শ্বশুরের মানুষ সম্মান করে, তারপরে ওই তারই সম্মান করে, তারপরে চা দেবে, এর মধ্যে এখন মুড়ি দিয়ে
চা খাওয়ায়, মুড়ি খাওয়ায়, এই যে মানে
বাবার কথা হচ্ছে রাতে ঘুমানোর সময় একটু কীর্তন টীর্তন শুনে একটু ঘুমাবো।
হ্যাঁ
আমার ঘুম পায়, আমি ফোনটা রেখে ঘুমিয়ে পড়ি। মা আর হবে না, মা কোন কি মাথা পোড়া কার পোড়া, এইটা নিয়ে দুজনের মধ্যে শুরু হয়ে গেল।
দেখ আমি তো কীর্তন শুনতে আছি, আমি তো ওটা তো সাউন্ড দিয়ে করি না, আমি তো সাউন্ড বন্ধ করিয়ে করি, তারপরে তো দোষটা কি হয়?
ও সাউন্ড বন্ধ করে দেখি।
গরুর মতো বলা
মার ভাল লাগে পোড়া পোড়া দেখ।
আর নিজে যে ওই থানগুলো বাই করে যে রাত্রি দেওয়া আমার এতে দোষ নাই না।
বাবা বেশি
এ তো বেরোয় তখন দেয় ঠান্ডা লেগেছে,
বলে এটা কাই দাও থানগুলো দাও, গরুর থানগুলো এরকম দেয়।
বাবা বাবা তোমার থেকে উপরে গেছে।
হ্যাঁ এতে দোষ নাই, আমার
আরে দেখায় কেন, মা তো খাবে না, মানে মাংসই তো খায় না, মা যাতে বমি টমি করে দেয়।
বাবা ডাইরেক্ট উপরে চলে গেছে। মা খুব এইসবে মানে ঘৃণা পায়, মানে
মাথা বলা মাথা বলা দেয়।
বাবা দেখে।
মা ও মা ওই দেখেই তো মাংস খাওয়া ছেড়ে দিল চেন্নাইতে গিয়ে।
সেই চেন্নাইতে
টুকুই আর মধ্যে
গাইজ তোমরা তো জানো আজকে হচ্ছে গিয়ে আমাদের অ্যানিভার্সারি। তো আমরা আমরা যাদেরকে যাদেরকে নিমন্ত্রণ করিনি সবাই চলে এসেছে।
একদম শেষ মুহূর্তে, অ্যানিভার্সারি শেষ মুহূর্ত।
এরকম অপমান করে খালি।
তুমি কি ভাবছিলে বলবো করেছি? আরে আমরা নিজেরাই তো, আমরাই তো না নিমন্ত্রণে চলে এসেছি এই বাড়িতে।
আমি কি শাড়ি পরবো না নাইটি পরেই থাকবো?
ও বাবা তাড়াতাড়ি আসুন, সবাই দাঁড়িয়ে আছে, বারোটা বাজতে যায়, আসুন।
বেনারসি
শাড়ি পরলে পরে তুমি অ্যানিভার্সারি অন্য কারোর হয়ে যাবে কিন্তু।
কার হয়ে যাবে?
শাড়ি পরতে পরতে অ্যানিভার্সারি অন্য কারোর চলে আসবে কিন্তু, পরের
হ্যাঁ হ্যাঁ ঠিক,
হ্যাঁ, বারোটা বেজে যাবে।
ডেট হয়ে যাবে।
আসছে নতুন বউ, আসো আসো।
জুতো করে খেয়ে দেয় রে ভাই।
লজ্জা পাচ্ছি, দাঁড়া ধরে নিয়ে যেতে ধর
এ তো শুয়ে পড়ছে।
মেয়ে ধরে মারে যা, এখনকার ট্রেন্ড এইটা, মারে বিয়ে দেওয়া।
বাবাকে নিয়ে আয়, বাবাকে ছাড়ো, মাকে বাবা বাবা ক্যামেরা করতে ব্যস্ত।
চলো চলো চলো, আমি যাচ্ছি, চলো।
নাও কাটো। দেশলাই ধরা, দেশলাই দেশলাই।
দাও দাও দাও, এই মালা ফালা না, ও ধারে দাও।
এটা ধরাবি দেশলাই ধরাবো, এ ধর তো।
এ নাও শর্ত, এ নাও, এ নাও তাড়াতাড়ি। ইসি।
না না না, কি দুজন দুটো দিয়ে কাটবো তাই?
হ্যাঁ
ধরো, খারাপটা তুমি নাও, আমি ভালোটা নিই।
বন্ধু কই রে, কই রে, কই? বলো এখানে রে, এখানে রে।
তিনবার তিনবার দাও দাও দাও।
ওই ওরাই দাও, ওরাই দাও।
আগে না না, এসব ভালো লাগে না। তারপর বাসি মালা পরাচ্ছে।
ওইটা বাস মনে ঠাকুরের গলার মালা ওইটা, তোমাদের কত সৌভাগ্য।
কালকে তো ওটা নাকি?
আজকে
আজকের।
ধরো চাকু ধরো, তাড়াতাড়ি করো।
ওদের মনে হয় ক্রিমের শর্ট পড়ছিল, মাঝখানে একটা দিছে।
ওয়াও, না না গান গাও।
আমি
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
গান গাও।
চোখ খুলে দেখো কে এসেছে।
এই, লিভে গেছে, লিভে গেছে।
নতুন করে আবার বিয়ের সময় বেজেছে।
ভালো হয়েছে। তুমি আমাকে হোয়াইট ফরেস্টটা খাওয়াও, আমি তোমাকে এটা খাওয়াই।
ওয়াও,
ভালো হয়েছে ব্ল্যাক ফরেস্টের একটা হোয়াইট ফরেস্ট, একটা ব্ল্যাক ফরেস্ট।
নাও।
Happy anniversary.
যারা জোকার দিতে পারে না।
सटक गई है तेरी।
গাইস দাঁড়াও, লাইটটা জ্বালাইনি।
जाने के बाद इंतजार करके गई।
আমাদের অ্যানিভার্সারি, তার জন্য আমি আর ও ডিনার করতে বসেছি। এখন বাজে কটা? কটা বাজে?
বারোটা পঁচিশ।
বারোটা পঁচিশ। আমরা ডিনার করতে এসে লাইট বন্ধ করে ফোনে বই চালিয়ে, তাই না, রোমান্টিকভাবে একটু ডিনারটা করছি।
অ্যানিভার্সারি শেষ, তাই এখন গাজর খাচ্ছি।
আজকের হেভি লাঞ্চ বলছি, ডিনারে আছে আলুর দম আর
আর ডিম ভাজা।
রুকা সুকা রুটি। আমার বরে তো পাঁপড় খাওয়াইছে।
একটা একটা রুটি দিল, এত কর করে, পরে যে আর একটা রুটি খাওয়ার সাহস করবো করি নাই। তাই আমি দিদিরে বলেছি কি, ও দি আমার একটা ডিম ভেজে দাও না, একটু প্রোটিন দাও আমাকে, প্রোটিন।
তোমার প্রোটিনের অভাব।
এই যে প্রোটিন, বাহ সুন্দর ভেজে দিয়েছে। আর ওইটা ছিল কি জানি, আলুর দমে তার একটু ঝোল ফোল পড়ে আছে, তাই না? আর ও আর যেটা যেটা বলবো সেটা শোনো না, যে কেকটা ছিল ওটা কেক আছে দেবো না।
ওয়াও, ডিমটা তো দারুণ দেখেছিস। হুম।
হুম, আমাদের দুটো কেক, একটা তো আমি নিয়ে এসেছি, আগে জানলে আমি আনতামই না, দৌড় কেউ বলেই নি। তো যাই হোক, একটা নিয়ে এসে দেবো, একটা আবার আমি নিয়ে এসেছি, দুটো কেক হয়ে গেছে। সেই দিয়ে অ্যানিভার্সারি পালন করলাম আমরা। চলো গাইজ, তাহলে আজকের ব্লগটা এই পর্যন্ত। নাকি দিয়ে কিছু বলবা? কিছু বলবা না তো আর?
Good night.
Good night বলে দিয়েছে, গুড নাইট তো। হ্যাঁ, সবাই ভালো থাকো, সবাইকে ভালো রাখো, আমাদের সাথে সাথে থাকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।